মুস্তাহাব কাদের মতে? সাহাবী ছাত্রের মতে। জায়েজ কাদের মতে? সাহাবীদের ছাত্রের মতে, তাবেঈদের মতে। না জায়েজ আমি মোল্লার মতে। আপনারা কাদের পক্ষে? নবীর সাহাবীদের ছাত্রদের মতে আছেন না আমি মোল্লার পক্ষে আছেন? সাহাবায়ে কেরাম মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার খেয়েছেন, আপনারা কি নবীর সাহাবীদের পক্ষে আছেন না আমি মোল্লার পক্ষে আছেন?
না বিরাট
আসতে পারেন, আমি মোল্লার পক্ষে টাকা দিব, বেতন দিব, ডলার দিব, তা হবে না।
না না
লক্ষ টাকার পাহাড় দিব, তা হইতো না। কেন? আমাদের ইমান প্রয়োজন, টাকার প্রয়োজন না। আমাদের ইমান প্রয়োজন। ইমানের জন্যই ইয়াজিদ বাহিনীর কাছে বিক্রি হয় নাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ যখন মারা যায়, এই মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য আপনারা কিছু করেন?
করি
দুই একজন কিছু করেন না?
না, সবাই করে।
কইতে ভয় লাগে না? আমার ভাগ দেওয়া লাগবো না, কইলে আমার ভাগ দেওয়া লাগবো, কইলে আমার দাওয়াত দিয়ে খাওয়া লাগবো, আমার টেহা দেওয়া লাগবো, আমার ভাগ দেওয়া লাগবো।
করি করি
কিছু করেন আপনারা? কি করেন? মানুষকে খাওয়ান, মানুষকে খাওয়ান। ফতুয়া আসে কি বেদাত? ফতুয়া কি আসে? বেদাত। আবার আরেক ফতুয়া, ওই বেদাতের লগে আরেকটা ফতুয়া আসে, মানুষকে খাওয়ায়ও না, আমাদের মাদ্রাসায় দেয়া লাও। আসেনি? বলেন আসেনি? মানুষকে খাওয়ায়ও না, মাদ্রাসায় দিয়া লাও। আচ্ছা, আপনার নাম? মোহাম্মদ আব্দুল সালাম ব্যাপারী। ওনার আব্বা ইন্তেকাল করছেন, উনি মানুষকে খাওয়াইলেন, 10 জন 20 জন 10,000 20,000 10 লক্ষ মানুষ দলের খাওয়াইলেন। এটা বেদাত হয়ে গেল, এটা বেদাত হয়ে গেল। আচ্ছা, আমি হুজুর ফতুয়া দিলাম মাদ্রাসায় দিয়ালাম। আচ্ছা, মাদ্রাসায় যারা খাবে তারা মানুষ না? না কুত্তা বেত্তাল? মানুষ না?
মানুষ।
তারাও মানুষ, এরাও মানুষ। এখানে বেদাত হয়, হারাম হয়, ওখানে জায়েজ হয় কেমনে? ছাত্ররা কি মানুষ না? এরা আমাদের ছেলে, আমাদের নাতি, আমাদের এলাকার পোলাপান। ঠিক আছে, এতিম বাচ্চারা খাবে, ভালো জিনিস খাওয়াবেন, খাওয়াইতে নিষেধ করি না। আমি এখানে খাওয়াইলে তো বেদাত হয়, তাহলে ওখানে কি মানুষে খায় না? না গরু ছাগলে খায়?
মানুষ শেখা
তো ওখানে মানুষে খাইলে জায়েজ হবে, আর এখানে মানুষকে খাওয়াইলে হারাম হবে, বেদাত হবে। এইরকম মূলনীতি তোমরা কোথায় পাইলা ভাই? এরকম নীতি তোমরা কোথায় পাইলা ভাই? বড় আজীব তামাশা। যেই দলিলে মাদ্রাসা দেওয়া যায়, সেই দলিলে আমার বাড়িতে লোকদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো হাজার কোটির গুণ জায়েজ। দলিল সামনে দেবো আমি, একটু দিচ্ছি আমি, এই বিষয়টা বলে শেষ করে দেবো। বিরক্ত হবেন ভাই? বলেন, বিরক্ত হবেন?
না।
হ্যাঁ, আরে তো ঘুমাইতেছে কয় সারা রাত, ঘুমাইতেছে ঘুমাইতেছে কয় সারা রাত। খেয়াল করে শুনবেন, যে কথা বলতেছিলাম আমি, হুজুর মাদ্রাসায় নিয়ে যায় জায়েজ, আপনি আব্দুল সালাম বাড়ির মধ্যে খাওয়াইলেন বেদাত। মনে আছে না? বলেন মনে আছে না? একটা হাদিস শোনেন, আবু দাউদ শরীফের সহিহ হাদিস। নবীজির জামানায় একজন সাহাবী ইন্তেকাল করলেন, তখনও সাহাবীদের মধ্যে মুসলমান অতটা ইন্তেকাল করে নাই, কবর কেমনে দেওয়া লাগে এটা অতটা মানুষ বুঝতো না। ইন্তেকালের পরে মাইয়াতের পক্ষ থেকে ওই মাইয়াতের কাছে নবীজি গেলেন, কিভাবে কবর দিতে হবে, কেমনে কবর খুঁড়তে হয়, পায়ের দিকে লম্বা করতে হয় নাকি পাও ঘুরায় রাখতে হয়, কেমনে শোয়ান লাগে, ডাইনে বাঁয়ে কতটুকু জায়গা লাগে, নবীজি শিখাইলেন পায়ের দিকে লম্বা করো, প্রশস্ত করো, দীর্ঘ প্রশস্ত সবকিছু করো, লাশ এমনি রাখো, এমনি এমনি মাটি দাও। নবীজি শিখাইলেন, মাটি দেওয়া শেষ, নবীজি চলে আসলেন। কয়েকদিন পরে ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে মৃত ব্যক্তির ওয়ারিশরা নবীজিকে আবার ইনভাইট করলেন, দাওয়াত দিলেন। নবীজি দাওয়াত গ্রহণ করলেন, দাওয়াত খাইতে গেলেন, সাথে সাথে সাহাবায়ে কেরাম যাচ্ছে। হাদিস শোনায় ফায়সালা ওখান থেকে পেয়ে যাবেন। সাহাবায়ে কেরাম যাচ্ছে, নবীজি সাহাবায়ে কেরাম একসঙ্গে বসলেন ওই বাড়িতে। মৃত ব্যক্তির ওয়ারিশরা তখন খাবারের আয়োজন করলো, খাবার সামনে দিল। সমস্ত সাহাবায়ে কেরাম খাবার খেয়ে নিচ্ছে, সমস্ত সাহাবায়ে কেরাম খাবার খেয়ে নিচ্ছে। আচ্ছা, মরল নবীর সাহাবী, ইন্তেকাল করলো, দাওয়াত দিল মৃত ব্যক্তির পক্ষ থেকে, গেলেন নবীজি নিজে, খাইলেন নবীর সাহাবায়ে কেরাম। বলেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়াইলে যদি হারাম হয়, তাহলে আমার নবীর সাহাবায়ে কেরাম কি হারাম খাইছে? আমার নবীর সাহাবায়ে কেরাম হারাম বোঝে নাই, আমি মোল্লা হারাম বুঝা ফেলাইছি। বাবা, বড় আজীব ব্যাপার। বলে আবার আবার ফতুয়া দেয় ঘুরা এমনে, কয় এটা মিসকিনদের খাবার, বড় লোক যায় কেনে, ধনী যায় কেনে, চেয়ারম্যান মেম্বার যায় কেনে, এরকম খটকা লাগায় না? আচ্ছা, সাহাবীদের মধ্যে কি দরিদ্র ছিল না? সাহাবীদের মধ্যে দরিদ্র ছিল না? আবার ওসমান গনির মতো বড় লোক ছিল না? সবাই গিয়েছেন, সব ক্লাসের লোকজন গিয়েছেন, খেয়েছেন। এখান থেকে কি প্রমাণ হয়, মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে কি যাবে না?
যাবে।
বলেন, যাবে কি যাবে না?
যাবে।
আমি আপনাকে খাওয়াই দোয়ার জন্য, আপনাকে খাওয়াই কি জন্য? এমনিতেই না, আপনাকে খাওয়াই আমার বাবা মারা গেছে, আপনি খাইলে আপনার মন থেকে এমনি দোয়া আসবে, আল্লাহ এই ব্যক্তি আমাকে সুন্দরভাবে খাওয়াইলো, যাই পারছে সামর্থ্য যাই হয়েছে খাওয়াইলো, আল্লাহ সে তো তার বাবার রুহের মাগফিরাতের জন্য খাওয়াইলো, আল্লাহ তুমি তার বাবাকে মাফ করে দাও। এটা মন থেকে দোয়া আসে। আর আপনি হুজুর ফতুয়া দেন জায়েজ নাই, আপনি ফতুয়া দেন বেদাত, আপনি ফতুয়া দেন না জায়েজ, আপনি ফতুয়া দেন হারাম। এবার দেখেন নবীর সাহাবী ছাত্র তাবিরা কি কাজ করছেন।
আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি আল হাবিলুল ফতোয়া কিতাবের 2 নম্বর খণ্ডের 216 নম্বর পৃষ্ঠায় একসঙ্গে একটা হাদিস দুইবার আনছেন, একটা হাদিস দুইবার আনছেন একসঙ্গে, একেবারে এক জায়গায় এক পৃষ্ঠার মধ্যে এক প্যারার মধ্যে একটা হাদিস দুইবার আনছেন। হাদিসটা এইভাবে উল্লেখ রয়েছে, আন সুফিয়ান ক্বালা ক্বালা তাউস রাহিমাহুল্লাহ আন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআন ফাকানু ইউস্তাহাব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। সবাই একসাথে আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
না হয় নাই, আমি শুনে ফেলাইছি, আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা যে চারজন বসছেন এখানে আছেন যে বাইরে থেকে বোঝা যায়, এজন্য বলব। হযরত সুফিয়ান সাউরি নবীর সাহাবী ছাত্র তাবেঈ, তিনি বলেন ক্বালা ক্বালা তাউস, তাউস রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তিনিও একজন তাবেঈ, দুইজন তাবেঈ, দুইজনে নবীর সাহাবীদের ছাত্র, দুইজনে বলতেছেন ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআন। একজন মানুষ যখন মারা যায় কবরের মধ্যে 7 দিন পর্যন্ত বড় মুসিবতের মধ্যে থাকে। কয়দিন বলেন, কয়দিন? ফাকানু ইউস্তাহাব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। এই 7 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ানো আমাদের মতে মুস্তাহাব আমল। বলেন মুস্তাহাব, মুস্তাহাব কাদের মতে? সাহাবী ছাত্রের মতে। জায়েজ কাদের মতে? সাহাবীদের ছাত্রের মতে, তাবেঈদের মতে। না জায়েজ আমি মোল্লার মতে। আপনারা কাদের পক্ষে? নবীর সাহাবীদের ছাত্রদের মতে আছেন না আমি মোল্লার পক্ষে আছেন? সাহাবায়ে কেরাম মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার খেয়েছেন, আপনাকে নবীর সাহাবীদের পক্ষে আছেন না আমি মোল্লার পক্ষে আছেন? আসতে পারেন, আমি মোল্লার পক্ষে টাকা দিব, বেতন দিব, ডলার দিব, তা হবে না। লক্ষ টাকার পাহাড় দিব, তাও তো না। কেন? আমাদের ইমান প্রয়োজন, টাকার প্রয়োজন না। আমাদের ইমান প্রয়োজন। ইমানের জন্যই ইয়াজিদ বাহিনীর কাছে বিক্রি হয় নাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।